প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ মোহাম্মদ নিজামউদ্দিন, Auto Crop Care Limited. আজকে আমি আলোচনা করব কলার পাতার দাগ রোগ বা সিগাটোকা রোগ নিয়ে। মূলত এই রোগটা বর্ষাকালে বেশি হয়ে থাকে, বিশেষ করে যখন বৃষ্টিপাত বেশি থাকে এবং বাতাসে আর্দ্রতা বেশি থাকে, এই সময়ে এই রোগের প্রকোপটা বেড়ে যায় এবং টেম্পারেচার সাধারণত 20 ডিগ্রি সেলসিয়াসের উপর উঠলে এই রোগের জীবাণুর আক্রমণটা অনেকটা বেড়ে যায়। এই রোগের কি কি লক্ষণ প্রকাশ পায়? মূলত দুই ধরনের লক্ষণ প্রকাশ পায়। একটা হলো পাতা হলুদ হয়ে যায়, আর একটা হলো পাতা কালচে বর্ণ ধারণ করে। প্রথম অবস্থায় কলা পাতার মাঝখানে, শিরার মাঝখানে ছোট ছোট কালো দাগ পড়ে বা হলদে বাদামি দাগ পড়ে। দাগগুলো পর্যায়ক্রমে বৃদ্ধি পেতে থাকে। রোগের চূড়ান্ত পর্যায়ে এই দাগ বৃদ্ধি পেয়ে সমস্ত কলা পাতাটাকে নষ্ট করে ফেলে। তাছাড়া কালচে বর্ণ ধারণ করে। তাতে কি সমস্যা হচ্ছে, পাতাটা যদি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, পাতার খাদ্য গ্রহণ ক্ষমতা নষ্ট হয়ে যায়, তাতে গাছ ঠিকভাবে খাদ্য তৈরি করতে পারে না। আর ফল অবস্থায় যদি আক্রমণ করে সিগাটোকা রোগে, তাতে কি হচ্ছে, কলাটা পরিপুষ্ট হয় না, তাছাড়া কলাটা অপরিপক্ক অবস্থায় পেকে যায়, তাতে কৃষক ভাইরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। সুতরাং আমাদের এই ক্ষতির হাত থেকে আমরা কিভাবে রক্ষা পাবো? কৃষক ভাইরা, আমরা যখন কলা গাছ লাগাবো, শুরুতেই আমাদেরকে যে কলার চারাটা লাগাবো সেটা যেন সুস্থ সবল, এটা ফার্স্ট ক্রাইটেরিয়া। দেন আমরা যেখানে কলা গাছ লাগাবো পর্যাপ্ত যাতে বাতাস পায় সেদিকেও খেয়াল রাখতে হবে এবং গাছের নিচে যাতে কোনো আগাছা না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো থাকতে হবে। এছাড়া আমরা কলা গাছ লাগানোর পরে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসাবে আমরা শুরুতেই Fiesta Z78 অথবা Indofil M45 আমরা স্প্রে করব প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম হারে। আমরা যখনই কলা গাছের রোগ দেখবে বা দুই একটা গাছের রোগ দেখা দিচ্ছে এমন অবস্থা আমরা দেখব, তখনই আমরা তাৎক্ষণিকভাবে অটোস্টিন আমরা ব্যবহার করব প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম। অটোস্টিনের পরিবর্তে আমরা কম্পেনিয়নও ব্যবহার করতে পারি, সেই ক্ষেত্রেও 2 থেকে 3 গ্রাম হারে প্রতি লিটার পানিতে আমরা ব্যবহার করব। এছাড়া আমরা যখন কলা গাছের অনেক সময় পাতা কেটে দিতে হয়, নিচের পাতাগুলো যখন দুর্বল হয়ে যায় বা রোগাক্রান্ত হয়, কেটে দেওয়ার পরে আমরা ব্লিটক্স ব্যবহার করব 3 থেকে 4 গ্রাম হারে আমরা সুন্দরভাবে স্প্রে করব। কলার পাতা থেকে সম্পূর্ণ কাণ্ডের মধ্যেও আমরা স্প্রে করব, তাতে কাণ্ডের মধ্যেও যদি অন্য কোনো রোগ থাকে সেটাও সম্পূর্ণ ভালো হবে। এছাড়া যখন কলার মোচাটা বের হয়ে যায় বা কলাটা বৃদ্ধি পেতে থাকে, তখন যদি কোনো সিগাটোকা রোগের আক্রমণ হয়, সেক্ষেত্রে আমরা কেব্রিটো ব্যবহার করব। কারণ কেব্রিটো ব্যবহার করলে রোগ যেমন কন্ট্রোল হবে, পাশাপাশি কলাটা পুষ্টতা ভালো থাকবে এবং কলার কোয়ালিটিও অনেক সুন্দর হবে। যেহেতু কলা একটা দীর্ঘমেয়াদী ফসল, সুতরাং আমরা পর্যায়ক্রমে একটা পর একটা প্রোডাক্ট ইউজ করব। প্রায় 9 থেকে 12 মাস লাগে একটা কলার লাইফ সাইকেল শেষ করতে। সুতরাং যখনই আমরা এরকম সিগাটোকা রোগের সমস্যা দেখব, আমরা পর্যায়ক্রমে একটার পর একটা প্রোডাক্ট ব্যবহার করব। কৃষক ভাইদের কাছে আমার অনুরোধ রইল, কখনো একটা প্রোডাক্ট যতই ভালো কার্যকারিতা পান না কেন, পরপর ব্যবহার না করে অল্টারনেটিভ স্প্রে করব, তাহলে ওই প্রোডাক্টের কার্যকারিতাও ঠিক থাকবে, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলন পাবেন। পরিশেষে আপনাদের ফসলের সুস্থতা এবং আপনাদের মঙ্গল কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।